আপনি কি জানেন আল্লাহ তাআলা কুরআনে একজনকে সরাসরি জারজ বলে অভিহিত করেছেন? কেন? শুনুন সেই ভয়ঙ্কর ঘটনা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার পথে পথে কুরআন তেলাওয়াত করে মানুষকে আল্লাহর দিকে ডাকতেন। ধনী নেতা ওলীদ ইবনে মুগীরা সে সহ্য করতে পারিত না। সে রাগ হয়ে মক্কার অলিতে গলিতে চিৎকার করে বলতো, মুহাম্মদ আমাদের দেব দেবীদের অপমান করছে, সে আমাদের ধর্ম ধ্বংস করতে চায়, মুহাম্মাদের মাথার তার ছিঁড়ে গেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ কথায় গভীর কষ্ট পেলেন। তখন আসমান থেকে বজ্রপাতের মতো নাজিল হলো সূরা কলামের আয়াত। আল্লাহ তাআলা ঘোষণা করলেন, যার অর্থ সে নিন্দুক, সে গুনাহগার, আর শেষে বলা হয়েছে সে হচ্ছে জানিম, অর্থাৎ জারজ সন্তান। এই কথা শুনে মক্কার লোকেরা হতভম্ব হয়ে গেল। তারা বলল, কুরআনে কখনোই মিথ্যা বলা হয় নাই, আমরা মানতে চাই না, কারণ আমাদের ক্ষমতা চলে যাবে। হে ওলীদ, তোমার ব্যাপারটা তুমি নিজেই যাচাই করে দেখো, তোমার মায়ের কাছে জিজ্ঞাসা করো তুমি কি সত্যই জারজ কিনা। রাগে ওলীদ হাতে তলোয়ার নিয়ে ছুটে গেল তার মায়ের কাছে, চিৎকার করে বলল, সত্য বলো, আমি কি জারজ সন্তান? সত্য কথা না বললে আমি তোমাকে হত্যা করব, তারপর নিজেকেও হত্যা করব। ভয়ে কাঁপতে কাঁপতে তার মা বলল,